নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সূরা মুমতাহিনা সূরাটি মাদানী। সূরাটিতে আয়াত রয়েছে ১৩টি, রুকু রয়েছে ২টি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে পড়ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়্যি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাতি ওয়া ক্বাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক ইখরিজুনা আর-রাসূলা ওয়া ইয়্যাকুম আন তু'মিনু বিল্লাহি রাব্বিকুম ইন কুনতুম খারাজতুম জিহাদান ফি সাবিলি ওয়া ইবতিগাআ মারদাতি তুসিরুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ ওয়া আনা আ'লামু বিমা আখফাইতুম ওয়া মা আ'লানতুম ওয়া মান ইয়াফআলহু মিনকুম ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল। হে মুমিনরা, তোমরা আমার ও তোমাদের শত্রুকে নিজেদের বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা তো তাদের সাথে মিত্রতা করো, কিন্তু তারা তোমাদের কাছে যে সত্য এসেছে তা গোপন করে। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তোমাদেরকে নির্বাসিত করেছে এই কারণে যে তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনয়ন করেছ। যদি তোমরা বের হয়ে থাকো আমার পথে জিহাদ করার জন্য, আমার সন্তুষ্টি লাভের জন্য, তবে কেন তাদেরকে তোমরা বন্ধু বানাবে? আর তোমরা যা গোপন করো আর যা প্রকাশ্য করো তা সবই আমি অবগত আছি। যে এইরূপ করবে সে সরল পথ হতে বিচ্যুত হবে। আয়াতটির শানে নজুল। কাফেরদের পক্ষ থেকে একের পর এক হুদাইবিয়ার সন্ধি চুক্তি ভঙ্গ হতে থাকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে মক্কা আক্রমণের সিদ্ধান্ত নিলেন। কিন্তু এই বিষয় তিনি যুক্তিসঙ্গত কারণে সম্পূর্ণ গোপন রাখলেন। বদরি সাহাবী মুহাজির হযরত হাতেম ইবনে আবি বালতাআ রাদিয়াল্লাহু আনহু এর পরিবার পরিজন মক্কায় অবস্থান করছিলেন। তাই তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সিদ্ধান্ত কাফেরদেরকে অবগত করানোর উদ্দেশ্যে সারাহ নামী এক কাফের মহিলার মাধ্যমে কাফের সর্দারের নিকট এই চিন্তা করে পত্র পাঠালেন যে এর ফলে হয়তো তার পরিজনের উপর কাফেররা অত্যাচার করবে না। এই প্রেক্ষিতে এই আয়াত নাজিল হয়। ইন ইয়াসকাফুকুম ইয়াকুনু লাকুম আ'দাআন ওয়া ইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ওয়া আলসিনাতাহুম বিস-সুই ওয়া ওয়াদ্দু লাউ তাকফুরুন।
যদি তোমাদের দুর্বল পায় তবে তারা তোমাদের শত্রুতে পরিণত হবে, তাদের হাত ও জিহ্বা দিয়ে তোমাদের ক্ষতি করবে, তারা চাইবে যে তোমরাও কুফরি করো। লান তানফা'কুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামাহ ইয়াফসিলু বাইনাকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তোমাদের আত্মীয় স্বজন ও সন্তান কিয়ামতের দিবসে তোমাদের কোনো উপকারে আসবে না। তিনি ফয়সালা করে দিবেন, আর আল্লাহ তোমাদের কার্যাবলী ভালোভাবে দেখেন। কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা'আ ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদাহু ইল্লা কওলা ইব্রাহিম লিআবিহি লাআস্তাগফিরান্না লাকা ওয়া মা আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাই রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। ইব্রাহিম ও তার সাথীদের মধ্যে তোমাদের জন্য এক উত্তম আদর্শ রয়েছে, যখন সে তার সম্প্রদায়কে বলল, আমরা তোমাদের ও আল্লাহ ছাড়া উপাস্য হতে মুক্ত, আমরা তোমাদেরকে মানি না, চিরদিন আমাদের ও তোমাদের মাঝে শত্রুতা থাকবে যতক্ষণ না তোমরা এক আল্লাহকে বিশ্বাস করবে। তবে তার বাপের জন্য ইব্রাহিম আলাইহিসসালামের উক্তি ছিল, আপনার জন্য ক্ষমা চাইব, এছাড়া আর কোনো ক্ষমতা আমার নেই। হে আমাদের রব, আপনার উপরই ভরসা, আপনার দিকেই প্রত্যাবর্তন ও আবাসস্থল। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযিনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, আমাদেরকে পীড়ন পাত্র করবেন না, আমাদেরকে পীড়ন পাত্র করবেন না কাফেরদের। হে আমাদের রব, আমাদেরকে মাফ করুন, আপনি প্রক্রান্ত প্রজ্ঞাময়। লাকাদ কানা লাকুম ফীহিম উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া মান ইয়াতাওয়াল্লা ফাইন্নাল্লাহা হুয়াল গনিয়্যুল হামীদ। নিশ্চয়ই তাদের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ, যে আল্লাহ ও পরকালের আকাঙ্ক্ষী। আর যে মুখ ফিরিয়ে নেয় সে জেনে রাখুক, আল্লাহ অভাব মুক্ত প্রশংসিত। আসাল্লাহু আন ইয়াজআলা বাইনাকুম ওয়া বাইনাল্লাযিনা আদাইতুম মিনহুম মাওয়াদ্দা ওয়াল্লাহু কাদির ওয়াল্লাহু গফুরুর রহিম। হয়তো আল্লাহ তোমাদের ও শত্রুদের মাঝে তোমাদের বন্ধুত্ব কায়েম করে দেবেন, আল্লাহ মহাশক্তিমান, আল্লাহ মহাক্ষমাশীল, পরম দয়ালু। লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ সেই সব লোকদের সঙ্গে সদাচরণ ও সুবিচার করতে নিষেধ করেন না যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি ও তোমাদেরকে ঘর থেকে বহিষ্কারও করে দেয়নি। যারা সুবিচারক, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা কাতালুকুম ফিদ-দীনি ওয়া আখরাজুকুম মিন দিয়ারিকুম ওয়া যাহারু আলা ইখরাজিকুম আন তাওয়াল্লাউহুম ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুজ যালিমুন। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে বন্ধুত্ব করতে বারণ করেন কেবল ওই সব লোকদের সাথে যারা তোমাদের সাথে যুদ্ধ করেছে এবং দ্বীনের ব্যাপারে তোমাদেরকে ঘর বাড়ি থেকে বহিষ্কার করে দিয়েছে আর বহিষ্কার করতে কাফেরদেরকে সাহায্য করেছে। আর যে এমন লোকদের সঙ্গে বন্ধুত্ব করবে সেই প্রকৃত জালিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা জাআকুমুল মুমিনাতু মুহাজিরাতিন ফামতাহিনুহুন্না আল্লাহু আ'লামু বিঈমানিহিন্না ফাইন আলিমতুমুহুন্না মুমিনাতিন ফালা তারজিউহুন্না ইলাল কুফফার লা হুন্না হিল্লুল লাহুম ওয়া লা হুম ইয়াহিল্লুনা লাহুন্না ওয়া আতুহুম মা আনফাকু ওয়া লা জুনাহা আলাইকুম আন তানকিহুহুন্না ইযা আতাইতুমুহুন্না উজুরাহুন্না ওয়ালা তুমসিকু বি'ইসামিল কাওয়াফিরি ওয়াসআলু মা আনফাকতুম ওয়ালইয়াসআলু মা আনফাকু যালিকুম হুকমুল্লাহ ইয়াহকুমু বাইনাকুম ওয়াল্লাহু আলিমুন হাকীম। হে ঈমানদাররা, যখন তোমাদের কাছে মুমিন নারীরা দেশ ছেড়ে আসে তখন পরীক্ষা করো, আল্লাহ তাদের ঈমান সম্বন্ধে সম্যক অবগত। যদি তোমরা বোঝো যে তারা মুমিনা, তবে কাফেরদের নিকট প্রেরণ করো না। তারা না তাদের জন্য হালাল আর না তারা তাদের জন্য হালাল। তারা যা দিয়েছে তা ফেরত প্রদান করো। মোহর দিয়ে তাদেরকে যদি তোমরা বিয়ে করো তবে তোমাদের কোনো দোষ নেই। কাফের নারীদেরকে দাম্পত্য জীবনে রেখো না। তোমরা যা ব্যয় করেছ তা তারা ফেরত নেবে আর কাফেররাও ফেরত নেবে তারা যা ব্যয় করেছে। এটাই আল্লাহর নিয়ম, তিনি ফয়সালা করেন, তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
وَإِن فَاتَكُمْ شَيْءٌ مِّنْ أَزْوَاجِكُمْ إِلَى الْكُفَّارِ فَعَاقَبْتُمْ فَآتُوا الَّذِينَ ذَهَبَتْ أَزْوَاجُهُم مِّثْلَ مَا أَنفَقُوا وَاتَّقُوا اللَّهَ الَّذِي أَنْتُمْ بِهِ مُؤْمِنُونَ। যদি তোমাদের কোনো স্ত্রী কাফেরের কাছে চলে যায় আর তোমাদেরও সুযোগ আসে, তবে যার স্ত্রী হাতছাড়া হয়ে গিয়েছে তাকেও সে পরিমাণ প্রদান করো যে পরিমাণ সে তার জন্য ব্যয় করেছে। আল্লাহকে ভয় করো যার প্রতি তোমরা ঈমান রাখো। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়িনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিনা ওয়া লা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়া লা ইয়াতিনা বিবুহতানিন ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়া লা ইয়াসিনাকা ফি মা'রুফিন ফাবাই'হুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। হে নবী, মুমিন নারীরা যখন আপনার নিকট বায়আত গ্রহণ করতে আসে যে আল্লাহর সাথে তারা শরীক করবে না এবং চুরি করবে না, ব্যভিচারে লিপ্ত হবে না, নিজেদের সন্তানকে হত্যা করবে না, আর জেনে শুনে কোনো অপবাদ রচনা করে রটাবে না, আর সৎ কাজে আপনার অবাধ্য হবে না, তখন তাদের আনুগত্যের শপথ গ্রহণ করুন। আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা ভিক্ষা করুন। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম কদ ইয়াইসু মিনাল আখিরাতি কামা ইয়াইসাল কুফফারু মিন আসহাবিল কুবুর। হে মুমিনরা, তোমরা ওই সম্প্রদায়কে তোমাদের বন্ধু বানিও না যারা আল্লাহর অভিশপ্ত। তারা তো পরকাল সম্পর্কে নিরাশ হয়ে গিয়েছে, যেমন কাফেররা কবরবাসীদের সম্পর্কে নিরাশ হয়ে রয়েছে।